নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট। মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর আন্দামান সাগরে অবশেষে গভীর নিম্নচাপ তৈরি হয়ে গেল। আজ বর্তমানের লেটেস্ট আপডেট অনুযায়ী এই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে করে আরও গভীর নিম্নচাপের দিকে এগোচ্ছে এবং এর প্রভাব আমাদের উত্তর দিক বরাবর এগোতে থাকবে, যার ফলে বাংলাদেশের ওপরে, বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে এবং ত্রিপুরার ওপরে এর যথেষ্ট পরিমাণে প্রভাব পড়বে। এছাড়াও অসম, মেঘালয় এই অঞ্চলগুলিতে কিন্তু এবং আমাদের উত্তরের কিছু জেলাতেও সেখানেও কিন্তু প্রভাব ফেলতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এর কোনো প্রভাব পড়বে কি না এটা নিয়ে আপনাদেরকে আমরা পরে জানাবো। তো আমরা এখন এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দেবো আজ বাংলার আবহাওয়া কেমন থাকবে, কারণ আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু অনেকটাই টেম্পারেচার নামতে পারে। আগামী 72 ঘন্টার মধ্যে বাংলার টেম্পারেচার আস্তে আস্তে করে অনেকটাই নেমে যাবে। 10 থেকে 12 তারিখের মধ্যে কিন্তু প্রচণ্ড টেম্পারেচার অনেকটাই একেবারে নেমে যাবে। তো চলুন আপনাদেরকে দেখাই কোথায় কোথায় কেমন ওয়েদার থাকতে চলেছে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবারে শুরু করা যাক। তো আমরা রয়েছি এখন উপগ্রহ চিত্রে। বর্তমানে পুরো গোটা বাংলার আবহাওয়া পরিষ্কার রয়েছে। দক্ষিণবঙ্গের, উত্তরবঙ্গে আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং এবং সিকিমের ওপরে। বাংলাদেশেও আবহাওয়া অনেকটাই কোথাও পরিষ্কার এবং কোথাও মেঘাচ্ছন্ন রয়েছে, এমন পরিস্থিতি। আর ত্রিপুরাতেও সেম একই পরিস্থিতি রয়েছে। একবার যদি আমরা এখানে বায়ু বা বায়ুর ঝাপটা বা বজ্রবিদ্যুৎ মোডে যাই, তাহলে কিন্তু সবার প্রথম আমরা যাব এখানে বায়ুর ঝাপটা মোডে। বায়ুর ঝাপটা মোডে দেখে নেব এখন কি আছে। বর্তমানে লেটেস্ট আপডেট বলছে যে এটি মায়ানমারের ইয়াঙ্গুন উপকূলে গিয়ে এটি আছড়ে পড়েছে আজ নিম্নচাপ রূপে। আগামী মঙ্গলবার 4 তারিখের মধ্যে কিন্তু এটি উত্তর দিক বরাবর এগোতে থাকবে, উত্তর পূর্ব দিক বরাবর। তখন এটি বঙ্গোপসাগরে নামবে এবং নেমে 5 তারিখের মধ্যে কিন্তু এটি আছড়ে পড়ছে বাংলাদেশের এই চিটাগং, কলাপাড়া, লালমোহন, হাতিয়া এবং হাটহাজারি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি এই সমস্ত অঞ্চলগুলিতে। এর কারণে বাংলাদেশের এই দক্ষিণ পূর্ব ভাগে কিন্তু অনেকটা সতর্কতা থাকছে, বিশেষ করে প্রচণ্ড পরিমাণে দমকা ঝড় এবং বজ্রপাত সমেত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিন্তু কোনো প্রভাব আপাতত এর ফলে আমরা দেখতে পাচ্ছি নেই, তবে অনেকটাই তাপমাত্রা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে নামতে পারে এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে বায়ু বা বায়ুর ঝাপটা মোড়টা আপনাদেরকে আমরা তুলে ধরলাম।
কি পরিস্থিতি থাকবে। কিন্তু এরপর যদি আমরা একটু এগিয়ে যাই, এগিয়ে যেতে যেতে আরও কি কিছু আছে আমরা একবার দেখে নেব যে না, এরপরে আর কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না আপাতত সাগরের ওপরে, বঙ্গের সাগরের ওপরে। 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ অবধি কিছু নেই। আমরা 17 তারিখ নাগাদ গিয়ে কিন্তু দেখতে পাবো একটা প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প দক্ষিণ চীন সাগর অর্থাৎ ভিয়েতনাম সাগর থেকে আমাদের বঙ্গের সাগরে প্রবেশ করতে পারে। তো যাই হোক, এটা যেহেতু এটা 17 তারিখের ব্যাপার, এটা নিয়ে আমরা অতটা আপনাদেরকে জানাচ্ছি না, এগুলো চেঞ্জেস আসবে, তো একবার আপনাদেরকে আমরা তুলে ধরলাম। এবার আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে দেখে নেব যে কোথায় কোথায় আপাতত বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারপরে গিয়ে আপনাদেরকে আমরা টেম্পারেচার অর্থাৎ তাপমাত্রা মোড়ে এবং মেঘমালা মোড়ে দেখিয়ে দেবো কোথায় কোথায় মেঘলা থাকবে, কোথায় কোথায় কুয়াশা থাকবে এবং কোথায় কোথায় কতটা টেম্পারেচার নামবে অর্থাৎ ঠান্ডা হবে। তো তার জন্য আমরা চলে আসলাম। আমরা যদি দেখি আজ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আপাতত দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা যে দেখতে পাচ্ছি নেই, কিন্তু উত্তরবঙ্গে এখানে আজ উত্তর দিনাজপুরে করণদিঘি এবং এখানে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার আর আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু আজ হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে এদিকে রংপুর এবং সিলেটের দিকে আর এদিকে ত্রিপুরার কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি আজ হতে পারে। তবে দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে আবহাওয়া পরিষ্কার রয়েছে। আর এইদিকে নতুন তো সিস্টেম তৈরি হয়েই গেছে, স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন মায়ানমার উপকূলের সামনে। তো এরপরে আমরা এগিয়ে যাব মঙ্গলবার 4 তারিখের নাগাদ যদি যাই আমরা দেখি আস্তে আস্তে করে দেখুন 4 তারিখই বাংলাদেশের চিটাগং, হাটহাজারী, চাকরিয়া এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু প্রচণ্ড পরিমাণে বজ্রপাত সমেত ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 5 তারিখের নাগাদ গিয়ে আরও এর প্রভাব বাড়বে, বিশেষ করে মহেশখালী উপকূলে চাকরিয়া, কুতুবদিয়া, থানচি এই সমস্ত জায়গায় কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকছে। এখানে দেখুন 56-57 মিলিমিটারের ওপরে আমরা প্রায় প্রায় বৃষ্টির সম্ভাবনা এই অঞ্চলগুলিতে দেখতে পাচ্ছি আগামী 5 তারিখে, কারণ ঘূর্ণাবর্ত আসছে। তো এরপর আমরা একটু এগিয়ে গেলে 5 তারিখের মধ্যেই দেখতে পাচ্ছি কিন্তু স্পষ্ট যে এখানে আগরতলা, আমবাসা, আমারপুর অর্থাৎ ত্রিপুরার ওপরে, এছাড়া কিশোরগঞ্জ, মাদান, এইদিকে মৌলভীবাজার, সিলেট এই দিকগুলিতে কিন্তু আমরা অনেকটাই পরিমাণে বজ্রবিদ্যুৎ সমেত বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে লালমোহন, কলাপাড়া, চারপসন, বোরহানউদ্দিন, হাতিয়া এই জায়গাগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর ত্রিপুরার ওপরে তো রয়েছে এখানে আগরতলা, আমবাসা, কুমিল্লা হয়ে শিলচরি বাজার এই অঞ্চলগুলিতে। আর দক্ষিণবঙ্গে দেখুন টেম্পারেচারে আস্তে আস্তে করে নামছে, মানে বৃষ্টি, যাই হোক বৃষ্টিটা তো হবে। এই উত্তরবঙ্গেও রয়েছে কিছু কিছু জায়গায় বৃষ্টি, এদিকে সিলেট, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, মাদারীপুর এবং শিলচর অসমের এই দিকগুলোতে এই নতুন এই ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টিটা হতে পারে। আপাতত 5 তারিখও আমরা দেখতে পারলাম যে আমাদের বাংলার ওপরে কিন্তু কোনো প্রবেশ করছে না। 6 তারিখে যদি যাই, তো 6 তারিখে এই ঘূর্ণাবর্তটি পুরোপুরিভাবে বাংলাদেশে প্রবেশ করে গিয়ে আস্তে আস্তে করে এর প্রভাব কাটতে থাকবে। তবে অসম এবং সিলেটের দিকে আর এদিকে আমাদের উত্তরে কিছু জায়গাতে হালকা হালকা প্রভাব দেখতে পাচ্ছি। আর দক্ষিণবঙ্গে ভোরের টেম্পারেচার কিন্তু দেখুন কত ডিগ্রিতে নামতে পারে আপাতত। তবে এই ঘূর্ণাবর্তের জেরে কিছুটা টেম্পারেচার বাড়তে পারে, আবারও ভোরের টেম্পারেচার কিন্তু 23-24 ডিগ্রিতে উঠতে পারে। তারপরে শনিবার 8 তারিখে আস্তে আস্তে করে এর প্রভাব আস্তে আস্তে করে সরবে। 9 তারিখ রোববারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এর প্রভাব আস্তে আস্তে করে সরবে। সরার পরে 10 তারিখের মধ্যে দক্ষিণ চীন সাগর থেকে আপনাদেরকে যে বললাম শুরুতেই যে একটি প্রভাব আসছে, সেইটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু বাংলার ওপরে আস্তে আস্তে করে এগোতে পারে। 11 তারিখের মধ্যে, 12 তারিখ, 13 তারিখ না, এগুলো বাংলার ওপরে কোনো প্রভাব পড়ছে না। 13 তারিখের মধ্যে কিচ্ছু নেই, 14, 15 আপাতত ক্লিন থাকছে, 16 তারিখে পুরো ক্লিন এবং 17 তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্লিন। তবে এই ক্লিনটা কিন্তু 100% যে এমনই থাকবে এমনটা আমরা বলতে পারবো না, কারণ এখন আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, এখন এক দেখাচ্ছে, পরবর্তীকালে আরেক হতে পারে। তো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী আপডেট আপনাদেরকে আমরা জানিয়ে দিতে পারি। এবার আমরা সরাসরি চলে যাব মেঘমালা মোডে, দেখে নেবো যে মেঘলা কুয়াশাচ্ছন্ন আকাশ কেমন থাকবে আগামীকাল ভোরের আজকে রাত্রে এবং আগামীকাল ভোরের কন্ডিশন দেখে নেব। দেখুন, গভীর রাত্রের দিকে মেঘাচ্ছন্ন হতে পারে দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, খড়গপুর, তারপর হচ্ছে গোসাবা, জয়নগর, উলুবেড়িয়া এই অঞ্চলগুলিতে। তারই সঙ্গে এখানে মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফিরোজগঞ্জ, সেনবাগ, চিটাগং, শ্যামনগর এই দিকগুলোতে মেঘলা আকাশ হতে পারে। কিন্তু আমরা যদি ভোরের পরিস্থিতিটা দেখি, অর্থাৎ ভোর 5টা, আগামীকাল আপাতত তেমন কোনো মেঘাচ্ছন্ন পরিস্থিতি আমাদের দক্ষিণবঙ্গে নেই, কোথাও কোথাও একটু আধটু হতেও পারে, কিন্তু পরিষ্কারই থাকবে। 5 তারিখে যদি দেখি আমরা, 5 তারিখে কিন্তু ভোর রাত্রি 3টে নাগাদ একটু মেঘাচ্ছন্ন হতে পারে কলকাতা, বারুইপুর, চন্দননগর, হাবড়া এবং এদিকে সাতক্ষীরা, যশোর, পিরোজপুর, বরিশাল হয়ে লালমোহন, কলাপাড়া। যেহেতু নতুন নিম্নচাপ আসছে, এর কারণে বাংলাদেশে বেশিরভাগ মেঘাচ্ছন্ন থাকবে। আর আমাদের কলকাতা এবং দক্ষিণ 24 পরগনায় এর কিছুটা প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তারপরে এগিয়ে যেতে যেতে 6 তারিখে যদি দেখি, তো 6 তারিখে কিন্তু অনেকটাই মেঘাচ্ছন্ন থাকবে ত্রিপুরার ওপরে। ত্রিপুরা, ঢাকা, নাগরপুর, শিরিষবাড়ি, ময়মনসিংহ, কালাই, আর চিটাগং, মহেশখালী, বরিশাল এবং ত্রিপুরা তো বলেছি। আর এই থেকে গুয়াহাটি, গোয়ালপাড়া, অসমের ধুবড়ি এবং শিলং অর্থাৎ মেঘালয় দিকটাতে কিন্তু অনেকটাই মেঘলা আকাশ থাকতে পারে। এই হচ্ছে পরিস্থিতি। তো এরপর আরেকটু এগিয়ে যাবো। এগিয়ে যেতে যেতে 7 তারিখের পরিস্থিতি যদি দেখি, 7 তারিখেও মেঘলা আকাশ থাকবে, কিন্তু আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে অনেকটা জায়গায় মেঘলা থাকতে পারে। খড়গপুর, আরামবাগ, তারপর হচ্ছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বারুইপুর, সোনামুখী এবং বাঁকুড়াতে হালকা হালকা মেঘ থাকতে পারে এবং উত্তরবঙ্গ মেঘাচ্ছন্ন থাকবে। 8 তারিখের পরিস্থিতি, 8 তারিখে কিন্তু পরিষ্কার থাকবে, 9 তারিখেও অনেকটাই পরিষ্কার থাকবে। 10 তারিখে সেই দেখুন আবার 10 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে টেম্পারেচার নামতে পারে, 21 ডিগ্রিতে প্রথমে নামছে, নেমে আস্তে আস্তে করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাত্রের টেম্পারেচার কিন্তু আস্তে আস্তে করে কোথাও কোথাও নামতে পারে ভোরের টেম্পারেচার, এবং 17 ডিগ্রি অবধি নামতে পারে। তারপরে 12 তারিখে 17 ডিগ্রি থাকবে, আর 13 তারিখে গিয়ে 17 ডিগ্রির মধ্যে থাকবে। 14 তারিখে গিয়ে 17 ডিগ্রির মধ্যে থাকছে, 15 তারিখেও সেম এবং 16 তারিখেও সেম, আর 17 তারিখে এদিনটা 18 ডিগ্রি অবধি আমরা দেখতে পাচ্ছি নামতে পারে। তো এই হচ্ছে এখনকার আবহাওয়ার লেটেস্ট আপডেট আপনাদের কাছে তুলে ধরলাম। এরপরে এগুলো তারও পরিবর্তন ঘটবে। যারা পরিবর্তন আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা এবং প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট দেখা ভুলবেন না। ধন্যবাদ।